আমার নবীর দাদু বলেছিলেন, জীবন দিয়ে দিব তবুও তোমার মনের আশা বাসনা পূর্ণ করব। আমার নবী সেই সময় বলেছিলেন, দাদু জান, আজকে আমার বাবা চাই, মা চাই, দেননি একটু আমার বাবা মাকে আমার নিকটে এনে। আমার নবীজিকে সেই সময় বুকের মধ্যে জড়িয়ে ধরে আব্দুল মুত্তালিব বলেছিলেন, দাদু ভাই, যারা দুনিয়া একবার ছেড়ে দেয়, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাদেরকে আর ফেরত আনা যাবে না। এ দাদু, তাহলে তুমি কেমনি বললে যা চাইবে তাই দিবে? আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব মাথায় হাত বুলাচ্ছেন আর বলছেন, আমি জানি আজকে তোমার মন খারাপ হয়ে আছে, তবে দাদু ভাই এটাই সত্যি, যারা একবার দুনিয়া ছেড়ে দেয় ফেরত হয় না, কিয়ামতের সকাল পর্যন্ত তার আসা হবে না, যদি দেখা হয় হাসরের ময়দানে দেখা পাওয়া যাবে। এ ভাই, আমিও চলে যাব, সবাই চলে যাব, এটাই আল্লাহ নিয়ম সিস্টেম পদ্ধতি বানিয়েছে। কেউ চিরজীবন বাঁচতে আসে নাই, আমরাও থাকবো না, চলে যাব ভাই। তবে তোমার এই এতটুকু বলি, যা যা লাগবে আমারে বলবে, আমি প্রতিটা মুহূর্তে তোমার পাশে থাকবো, তোমার সাথে থাকবো। বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা, আমার মায়ার নবী দয়ার নবী যেমনি এই কথা বলেছে, বলার সাথে সাথে আব্দুল মুত্তালিব বলে সান্ত্বনা দিয়ে আমার নবীজিকে পার্সে রাখলেন। বাবা, এমনি করে কয়েকটা দিন কেটে যেতে লাগলো। হঠাৎ করে দেখা যায় যেন আমার মায়ার নবী দয়ার নবী রাত্রিবেলায় শুয়ে আছে, মায়ের কথা মনে পড়েছে। মায়ের কথা মনে পড়ার কারণে চোখ দিয়ে পানি বয়ে গিয়েছে। আমার নবীর চোখে পানির সারা রাত্রি কান্না করার কারণে সকালবেলায় আব্দুল মুত্তালিব ফজরের নামাজ পড়ে যখন কাবাখানার পাশ থেকে এসে ঘরের সামনে দরওয়াজার সামনে দাঁড়িয়েছে, আমার নবীজি বের হয়ে যায়। সেই সময়ে দেখতে পাওয়া যায় আমার মায়ার নবী দয়ার নবীর চোখগুলো রক্তের মতো লাল হয়ে গিয়েছে, চোখগুলো লাল হয়ে গেছে। নবীজি চোখটাকে নিচে করে আছে, চোখ খুলে দেখতে পারে না। যেমন কোন মাসে হয় যে পৌষ মাসে না মাঘ মাসে হয় না, চোখগুলো লাল হয়ে যায় না, চোখ উঠে যায় না, যেটা কি বলো না, চোখ উঠে না, লাইটের দিকে দেখা যাবে না, সূর্যের দিকে দেখা যাবে না, চোখ লাল হয়ে আছে। আব্দুল মুত্তালিব বললেন, দাদু ভাই কি হয়েছে তোমার? বলছেন, দাদু দেখো না, এই দেখো না আমার চোখগুলো লাল হয়ে গেছে। কেন ভাই? মায়ের কথা মনে পড়েছিল তাই না? মায়ের কথা মনে পড়ার কারণে তুমি রাত্রে কান্না করেছো, বুঝেছি বুঝেছি ভাই, তুমি কেঁদো না।
তুমি কেঁদো না, দুঃখ করো না। মায়ের কথা মনে পড়েছে, আমি এতটুকু বুঝতে পারছি। তবে তুমি চিন্তা করো না, যখন তোমার চোখ লাল হয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে তোমাকে নিয়ে গিয়ে তোমার চোখ ভালো করার আমি ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার, যেমনি বলেছে দেখি কোথাও পাওয়া যায় কিনা। আমার নবীজি সেই সময় নবীজিকে হাতখানা ধরে আব্দুল মুত্তালিব এক রাহিবের বাড়িতে যাচ্ছে। এক রাহিব পণ্ডিত ইহুদি খ্রিস্টান আছে, তার কাছে যাচ্ছে। সে ওষুধ জড়িবুটি ওষুধপত্র দেয়, গাছ গোছানা। এখন তো মেডিসিনের সিস্টেম হয়ে গেছে, আগে তো মেডিসিন দু চার পাঁচশো বছর আগে ছিল, সব গাছ গোছানা। তো তার কাছে কিন্তু গেলে যে কোনো ধরনের অসুখ, যে কোনো ধরনের বেমারি সমাধান হয়ে যায়। আব্দুল মুত্তালিব তাই আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে ওই রাহিবের কাছে, যে রাহিব তোরায়েত, জবুর, ইনজিল পড়েছে। ওই বইয়ের মধ্যে, কেতাবের মধ্যে লেখা আছে, ওই দিনে সকালবেলায় যখন আব্দুল মুত্তালিব আমার নবীকে নিয়ে যাচ্ছেন, ওই সময় ওই বইটাতে, ওই চ্যাপ্টারে, ওই পাতাটাতে, ওই পেজে পৌঁছেছে যেই পেজটাতে আমার নবীর বিষয়ে কথা লেখা আছে। জোরে বলেন না, কি লেখা আছে? যিনি বিশ্বগুরু, ধর্মের গুরু মুহাম্মাদুর রসুল, যার নাম থাকবে আসমানে আহম্মদ, জমিনে মুহাম্মদ, নবীদের সর্দার, নবীদের মাস্টার, ইমামুল আম্বিয়া, খাতামুন নবীন, যিনি হবে সৈয়দুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, তিনার আকার, আকৃতি, গঠন, চেহারা এমন হবে, বইয়ের মধ্যে সব লেখা আছে। আঙুল এমন হবে, কপাল এমন হবে, নাক নকশা এমন হবে, চেহারা এমন হবে, যেই নবী একবার মুস্কুরাহাট দিতে গেলে তার দাঁত যদি খালি দেখা যায় তো দাঁত দেখা যাবে না, তার দাঁত থেকে নূরের জ্যোতি বেরিয়ে আসবে। জোরে বলেন না। যতবার সুবহানাল্লাহ বলবেন নব্বইটা নেকি পাবেন। সুবহানাল্লাহতে কয়টা অক্ষর আছে হযরত? নয়টা। হ্যাঁ, একটা অক্ষরের বিনিময়ে দশ নেকি। তো নয়টা আছে, তো কত হলো? ন দশম নব্বইটা। যদি একবার সুবহানাল্লাহ বললে নব্বইটা নেকি পাওয়া যায়, অসুবিধা আছে কি বলতে?
অবশ্যই। ওই চ্যাপ্টারটা পড়ছে, ওই পাতাটা পড়ছে যে যে নবী হবে শ্রেষ্ঠ নবী, তার আকার আকৃতি গঠন এমন, চেহারা এমন, দেখতে এমন, সব কিছু পড়ছে আর ভাবছে। এখন যদি আমারে এই সময় পড়তে পড়তে কেউ যদি ডিস্টার্ব যায়, কেউ যদি এসে দরওয়াজায় আমার দাঁড়িয়ে যায়, যদি ঘরটা ভেঙেও পড়ে যায়, আমার প্রতি যতই যা বিতে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, আমার যতক্ষণ পর্যন্ত এই বইটা কমপ্লিট না হয়েছে, এই বিশ্বগুরু মুহাম্মাদের ব্যাপারে পড়া কমপ্লিট না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে বের হব না, দরওয়াজা খুলব না। পড়ছে। আর আব্দুল মুত্তালিব ওই টাইমে আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে ঢুকে গেছে। দরজা আওয়াজ দিচ্ছে, রাহিব ভাই বাড়িতে আছো? কোনো জবাব নাই, কারণ ও তো পড়তে পড়ছে পড়ছে না, পড়তে ব্যস্ত হয়ে গেছে। প্রথমবার আওয়াজ দিল, ভাই বাড়িতে আছো? কোনো জবাব নাই। দ্বিতীয়বার বলল, রাহিব ভাই আছো? কোনো জবাব নাই। তৃতীয়বার বলেছে, ভাই আছো গো? কোনো জবাব না পেয়ে আব্দুল মুত্তালিব আমার নবীকে নিয়ে বের হচ্ছে, বলে ভাই আর দেরি করে লাভ নাই। আর যেমনি তৃতীয়বারে আওয়াজ দিয়েছে, সাথে সাথে ওই লোকটা বেরিয়ে যেভাবে ঘর থেকে নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে যায়, বিপদ চলে আসে, সেইভাবে নিজের জীবন বাঁচানোর জন্য ঘর থেকে বাইরে চলে এসেছে। জোরে বলেন। বাইরে এসে দেখছে আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব বলছে, ওগো কাবাখানার সর্দার আব্দুল মুত্তালিব, কি ব্যাপার আপনি সাত সকালে আমার দরওয়াজাতে? বলছে, হ্যাঁ ভাই, আমি আসলাম তোমার কাছে একটু কাজে। তো তোমার আমি একবারের জায়গায় তিন তিনবার আওয়াজ দিলাম, কোনো তুমি সাড়া দিলে না, কোনো জবাব দিলে না, কোনো উত্তর দিলে না, যার জন্য আমি বেরিয়ে যাচ্ছিলাম। এই কথা বলছেই, আর সেই সময় চট করে ওই রাহিবের নজর আমার নবীর উপরে পড়ে গিয়েছে। নবীজির সঙ্গে আছে না, আমার নবীজি ওই আব্দুল মুত্তালিবের সঙ্গে আছে, যার ব্যাপারে পড়লো ঘরের ভিতরে, বাইর হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছে সেই চেহারা, সেই গঠন, সেই আকার আকৃতি আমার নবীজির সামনে দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিবকে বলছে, ও আব্দুল মুত্তালিব, ও কাবাখানার সর্দার, আচ্ছা আপনার কথা শুনবো পরে, আচ্ছা এই বাচ্চাটা কে? বলছে আমার পোতা। বলছে একে ভেতরে নিয়ে যেতে পাবো একটু? তো আব্দুল মুত্তালিব বলছে, আমি তো এর জন্য এসেছি রে ভাই, হ্যাঁ আমি তো এর জন্যই এসেছি, নিয়ে যাও ভেতরে। নিয়ে চলে গেলেন। নিয়ে গিয়ে আমার নবীজিকে উঁচু জায়গাতে রেখেছে, বসিয়ে বসিয়ে রেখে বইটাতে মিলাচ্ছে একদিক থেকে। আমার নবীর আঙুলগুলো লম্বা লম্বা হবে, দেখছেন ঠিক হুবাহু রুবা রু, যা আছে কেতাবে, যা আছে বইয়ে, সমস্ত গঠন আকার আকৃতি আমার নবীর চেহারার মধ্যে পাওয়া যাচ্ছে। লাস্টের দিকে বলছে, যিনি শ্রেষ্ঠ নবী হবে তার পিঠের মধ্যে মুহুরে নবুয়ত হবে, যেই জায়গাতে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সময় বইটাকে বন্ধ করে ওই রাহিব চট করে, যদিও বেধর্মিক ছিল, ইসলামের মধ্যে ছিল না, ইসলাম প্রচার তখন ছিল না, সঙ্গে সঙ্গে আমার নবীজির পিঠ থেকে কাপড়টাকে সরিয়ে দেখছে যে মোহরে নবুয়ত আছে, লিখানো আছে। চট করে ভালোবাসা দেখিয়ে আমার নবীজির পিঠের মধ্যে মোহরে নবুয়তে চুম্বন দিয়ে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। বেরিয়ে গেল নবীজিকে সঙ্গে করে নিয়ে। এবার এই রাহিব পণ্ডিত বলছে, ও আব্দুল মুত্তালিব, বলো এবার কি বলবে, যা বলার আছে বলো। তবে আমি এখন বুঝতে পারলাম, বুঝেছি বুঝেছি, তখন আমি বুঝতে পারিনি, আমি ছিলাম ঘরের ভিতরে বিয়াদবের মতো বসে, আর তুমি একে নিয়ে তোমরা দাঁড়িয়ে আছো। এখন বুঝতে পারলাম আসলে ব্যাপারটা কি আছে। তুমি জানো, যখন আমি ঘরের মধ্যে বইটা পড়ছিলাম, একটা কেতাব পড়ছিলাম, আর তুমি তখন আমার ঘরের মধ্যে দরওয়াজায় আওয়াজ দিয়েছিলে, আমি দ্বিতীয়বারে, প্রথমবারে, দ্বিতীয়বারে, তৃতীয়বারে যখন কোনো উত্তর দিইনি, দেখতে পাচ্ছি তৃতীয়বারের বেলাতে যখন তৃতীয়বারে তুমি যখন আমার আওয়াজ দিয়েছিলে, কোনো আমি জবাব না দেওয়ার কারণে সৃষ্টিকর্তা আমার ঘরটাকে ভূমিকম্পের মতো হিলিয়ে দিয়েছে। আমি জীবন বাঁচানোর জন্য সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গিয়েছি। আসলে ব্যাপারটা এখন বুঝতে পেরেছি যে আমি থাকবো ঘরের ভিতরে বসে, আর যিনি সৃষ্টির শ্রেষ্ঠ, যার জন্য জাহান সৃষ্টি, ইমামুল আম্বিয়া, যিনি হবে খাতামুন নবী, যিনি হবে সাইয়্যিদুল মুরসালিন, যিনি হবে রাহমাতুল লিল আলামিন, যিনাকে আল্লাহ সারা জাহানের জন্য রহমত করে দুনিয়াতে পাঠিয়েছে, তিনি থাকবে বাইরে দাঁড়িয়ে আর আমি থাকবো ভিতরে বসে। আমার সৃষ্টিকর্তা সেটা বরদাস্ত করতে না পেরে আমার ঘরটাকে ভূমিকম্পের মতো হেলিয়ে দিয়েছে। এখন বুঝতে পারলাম। যাক, বলেন কি জন্য এসেছেন? বলে, এই দেখো না, আমার ভাইয়ের, দাদু ভাইয়ের চোখগুলো লাল হয়ে গিয়েছে, রক্তের মতো লাল হয়ে গিয়েছে, যার জন্য মনটা আমার খুব ভালো নাই। ভাই, এসেছি তোমার কাছে, যদি একটু কোনো তোমার কাছে ওষুধ বুড়ি হয় তাহলে যদি দিতে পারতেন খুব ভালো হতো। একটু আছে তোমার কাছে কোনো গাছ গোছারা, কোনো মেডিসিন আছে? যদি পাই একটু দেন না, আমার দাদুর দাদু ভাইয়ের চোখটা ভালো হয়ে যাবে। ওই রাহিব যে অন্য ধর্মের ছিল, সে বলছে, ও আব্দুল মুত্তালিব, ওগো কাবাখানার সর্দার, আপনার এই দাদু ভাইয়ের জন্য পৃথিবীতে কোনো মেডিসিন পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। কি করব? বলে, পৃথিবীর যে কোনো প্রান্তে যাও, যেখানে যাও, যাই দিয়ে যাও, চোখ ভালো হবে না। একটাই রাস্তা আছে, একটাই পথ আছে, এই রাস্তাটা শুনতে গেলে সাথে সাথে চোখ ভালো হয়ে যাবে। বাকি যত গাছ গছালি যা আছে, যত ধরনের মেডিসিন আছে, কোন মেডিসিন দিয়ে তোমার দাদু ভাইয়ের চোখকে ভালো করা যাবে না, যাবে না।
কি দিব? বলে একটা সামান্য একটা জিনিস দিতে হবে, যেটা দেওয়ার সাথে সাথে চোখটা ভালো হয়ে যাবে। কি দিয়েছিলেন আমার নবী শুনবেন? বলবো? দেখেন, যদি বলতে হয় তো বেশি না, মাত্র শেষের দিকে একশো টাকা করে টাকা, পাঁচটা লোকের কাছে দেন তো দেখি আছে একশো টাকা। আমার নবীজি চোখ, আমার নবীর সাথে সাথে চোখের পলকে চোখটা ভালো হয়ে গেল, মেডিসিন লাগলো না, কোনো ওষুধ দিতে হলো না, কিছুই দিতে হলো না। কি দিয়ে চোখ ভালো হয়ে গেল? এক সেকেন্ডের মধ্যে ভালো হয়ে গেল। একটু দেখবো ভালোবাসা। একশো টাকা দাও দেখি, দেখি বাবু, সব ভালো গেছে নাকি? সব হুজুমে ভাঙ্কানা। দেখছি চোখ বন্ধ করে মৌলানা বক্তব্য দিচ্ছে, লাস্টের দিকে বলছে সবাই চলে গেছে, কেউ না, একজন বসে আছে। বলছে মারে ও মা, সবাই চলে গেল, তুমি মনে হয় সব জালসাটা বুঝেছো বলে তুমি আর যাওনি এতক্ষণ ধরে। বলছে মৌলভী সাহেব আসলে ওটা নাই। কি? বলছে ওই যে যে চেয়ারটাতে বসে আছে ওই চেয়ারটা আমার আছে, আপনি কখন ছাড়বেন যে আমি চেয়ারটা নিব আর আমি যাবো, আপনি তো ছাড়ছেনই না। দেখছি পিছন দিকে তখন ছিল বসে, এখন নাই, সব চলে গেছে। একশো টাকা করে চেয়েছি, নাই আপনাদের কাছে হবে না? দুই একটা আল্লাহর বান্দা একশো টাকা, আরে হাত হবে না ফাঁকা। এই যে একশো, পাঁচশো, সুবহানাল্লাহ, কি না? শেখ হারুন ভাই আমার, না রে তাকবীর, না রে সালাত। শেখ হারুন সাহেব এক পাঁচশো টাকা দান করেছে, মওলা তার দানকে কবুল করে নেন, সকলে বলো আমিন। চেয়েছি একশো, পেয়েছি পাঁচশো। আচ্ছা একশো আর কেউ দিবে না? নাই, আসবে আসবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আমার মা বোনদের পক্ষ থেকে পাঁচশো টাকা এক মা দরদি ছিল এই জান্নাতি বাগানে বসে পাঁচশো টাকা মুক্ত হস্তে দান করেছে খোদার ঘরেতে। মওলা তার দানকে তুমি কবুল করে নিও, সকলে বলুন আমিন। জোরে বলে সুবহানাল্লাহ। কি নাম দাদা? শেখ মাহতাব আলী সাহেব একশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নিও। দিয়েছে একশো টাকা, মওলা তার পকেটকে করিও না ফাঁকা। সুবহানাল্লাহ। এক বোন আমার দিয়েছে একশো টাকা দান, মওলা পুরা করে দিয়ে তার মনের আরমান। আচ্ছা আপনারা একশো টাকা দিয়ে পাঠান, পাঁচশো টাকা দিতে পারেন, একশো টাকা করে দিয়ে শেখা তবে একশো রুপিয়া পচাশ রুপিয়া जोटो है ওটা দেখে ভেজ। मुर्गी मुर्गी भी है। अच्छा आज है नहीं तो है नहीं, कल लेके आवेगा। मन में नियत तो करेगा कि दूठो देंगे ना एक ठो देंगे, और नहीं देंगे तो लास्ट में हम दुआ करेंगे जेठो मुर्गी है सब तो सुबह सुबह क्या होगा, क्या उलट जाएगा। हाँ।